স্বামীর সঙ্গে তুমুল ঝগড়া হওয়ার পর স্ত্রী রাগ করে বাপের বাড়ি চলে গেল। যাওয়ার আগে বলে গেল, জীবন থাকতে আর কখনো তোমাকে নিজের মুখ দেখাবো না। দুদিন পরে রাগ কমে যাওয়ার পর স্বামী ফোন করলো স্ত্রীকে, বলল, আমার ভুল মাফ করে দাও, আর এরকম কখনো হবে না, কথা দিচ্ছি তুমি চলে এসো। স্ত্রী বলল, তোমার কাছাকাছি কোনো গ্লাস আছে? স্বামী বলল, হ্যাঁ আছে। স্ত্রী বলল, ওই গ্লাসটা হাতে নাও। স্বামী হাতে নিলাম গ্লাসটা। স্ত্রী বলল, গ্লাসটা জোরে মাটিতে আছড়ে মারো। স্ত্রীর কথা মতো স্বামীও সেটাই করলো। স্ত্রী বলল, এবার ওই চুরমার হয়ে যাওয়া গ্লাসের হাজারটা টুকরো ইচ্ছে থাকলেও কি তুমি জোড়া দিতে পারবে? স্বামী বলল, না, জুড়তে কখনোই পারবো না, কারণ গ্লাসটা তো ভাঙেনি, হুম, প্লাস্টিকের গ্লাস ছিল তো। স্ত্রী, অসভ্য, তোমায় আর মানুষ করতে পারলাম না, রাতে অফিস থেকে এখানে এসো, বাড়ি যাব।